Hello friends, my mom রেসিপিতে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো মাছের মুড়ো কষা। মাছের মুড়োর এই রেসিপিটি বানানো ভীষণই সহজ আর খেতেও হয় দারুণ সুস্বাদু। এই রেসিপিটি থাকলে আপনাদের এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে, এতটাই টেস্টি হয়ে থাকে রেসিপিটি। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয় মাছের মুড়োর এই স্পেশাল রেসিপিটি। প্রথমে চুলায় আমি একটি কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিয়েছি। তেলটাকে আবার খুব ভালো করে গরম করে নেব। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব মাছের মুড়ো বা মাছের মাথা। দেখুন দিয়ে দিলাম। আর মাছের মাথাটাকে আমি আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। দেখুন মাছের মুড়োটা ভালোভাবে ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি একটি পাত্রের মধ্যে ভেজে নেওয়া মাছের মুড়োটাকে তুলে নেব। এবার আমি সেম পদ্ধতিতে বাকি মাছের মাথাটাকেও ভেজে নেব। এই মাছের মাথাটাকে আমি ভালো করে ভেজে নেওয়ার পর এইভাবে ভেঙে নেব। একটা মাছের মাথা আমি গোটা রেখেছি আর একটা আমি এইভাবে ভেঙে নিচ্ছি। এইভাবে ভেঙে নিলেও কিন্তু মাছের মুড়ো কষাটা দারুণ হয় খেতে। এইভাবে কিছুক্ষণ আবার নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন বেশ কিছুক্ষণ ভালো করে ভেজে নিয়েছি। এবার ভেজে নেওয়া মাছের মুড়োগুলোকে একটি পাত্রের মধ্যে তুলে নেব। দেখুন একে একে সমস্ত ভেজে নেওয়া মাছের মুড়োটা একটি পাত্রের মধ্যে তুলে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল। তেলটাকে আবার খুব ভালো করে গরম করে নেব। দেখুন তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দেবো একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, দেবো এক টেবিল চামচ গোটা জিরে, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন কিছুক্ষণ ভেজে নিলাম। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। দেখুন সমস্ত পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো দিয়ে নেওয়ার পর এবার খুব ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেব। দেখুন পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব টমেটো। আমি এখানে একটা বড় সাইজের টমেটো কুচি ব্যবহার করেছি। দেখুন সমস্ত টমেটো কুচিগুলো দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এবার দেব স্বাদ অনুসারে লবণ। লবণটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে কষিয়ে নেব। টমেটোর ওপর লবণ দিলে টমেটোটা কিন্তু খুব তাড়াতাড়ি সফট হয়ে আসে। দেখুন পরিমাণ মতো লবণটা আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এবার দিয়ে দেব মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। দিয়ে দেব এক টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে কষিয়ে নেব। এবার আমি একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে নেব। দেব এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, দেব এক টেবিল চামচ লঙ্কা গুঁড়ো, এক টেবিল চামচ জিরে গুঁড়ো, দেব এক টেবিল চামচ ধনে গুঁড়ো, দেব সামান্য পরিমাণে একটু পানি। দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখুন, এইভাবে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন, ভালো করে কষিয়ে নিয়েছি। আবারও দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু পানি। পানিটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে কষিয়ে নেব। এবার দেবো এক টেবিল চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে কষিয়ে নেব। এবার দেব কাঁচা লঙ্কা। আমি এখানে পাঁচ ছটা মতো গোটা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। কাঁচা লঙ্কাগুলো দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন, খুব ভালো করে একদম শুকনো শুকনো করে কষিয়ে নিয়েছি। এবার দেব পরিমাণ মতো পানি। দেখুন, পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। পানিটা দিয়ে নেওয়ার পর এবার খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখুন, এভাবে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ঝোলটাকে এবার ভালো করে ফুটিয়ে নেব। দেখুন, ঝোলটা খুব ভালো করে ফুটে উঠেছে। এবার দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মাছের মাথা বা মাছের মুড়ো। দেখুন, সমস্ত ভেজে নেওয়া মাছের মাথাগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এবার কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। কিছুক্ষণ পর ফেরত এলাম। এবার উপর দিয়ে দিয়ে দেব সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়ে নেওয়ার পর এবার আমি আলতো হাতে একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার আমি ওপর দিয়ে ছড়িয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে নেওয়ার পর এবার আমি ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে দশ মিনিট মতো রান্না করে নেব। দশ মিনিট পর ফেরত এলাম। দেখুন, আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি আর রান্না দিয়ে দেখুন পুরো তেল ছেড়ে দিয়েছে। রান্না পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি গরম গরম প্লেন রাইসের সঙ্গে পরিবেশন করে নেব। আমার আজকের এই মাছের মাথার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো সেটি আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে এইভাবে তাহলে অবশ্যই একবার বানাবেন, খেতে অসম্ভব টেস্টি লাগে। আজকের মতো তবে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। কাল আবার দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপির সঙ্গে। লাস্ট অব্দি আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।